কাকরোল একটি জনপ্রিয় সবজি। কাকরোলের বিভিন্ন জাত রয়েছে, তার মধ্যে আসামি আর মণিপুর এই দুই জাতে বেশি চাষ করা হয়। গরমের শুরু আর বর্ষার শেষে দেখা যায় বাজারে। এটি গ্রীষ্মকালে চাষ করা হয়। এদের মহিলা ফুল ও পুরুষ ফুল আলাদা গাছে জন্মায়। কাকরোল কাঁচা ফল ভাজি, তরকারি, সিদ্ধ করে ভর্তা করে খাওয়া হয়। কাকরোলে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। কাকরোল চাষ করা হয় জৈব সার যোগ করে। কাকরোলের পুরুষ ও মহিলা ফুলের পরাগ মিলন করাতে হয়। আমাদের গ্রামের প্রত্যেকেই কাকরোল চাষ করে। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত। এই যে ফুলগুলো দেখছো, এগুলো হচ্ছে পুরুষ ফুল, আর এগুলো কালকে ফুটবে। আর এই ফুলটা হচ্ছে মহিলা ফুল।